হ্যালো, স্বাগত সকলকে আর একটা নতুন ভিডিওতে। আমি এই মুহূর্তে রয়েছি আমার বাড়ির ছাদে, আর এখান থেকে দাঁড়িয়ে আমি আজকে review করব বা আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব Kalki two eight nine eight A D. বাড়ির পাশেই রয়েছে রাস্তা, ব্যাকগ্রাউন্ডে একটু সাউন্ড আসতে পারে, তো এটা একটু অ্যাডজাস্ট করে নেবেন, বাট review তে কোনো অ্যাডজাস্টমেন্ট চলবে না। যাই হোক, ফিরে আসি review তে। তো এই মুভিটা সম্পর্কে যতটা বলবো ততটা কম বলা হবে। প্রথম কথা, প্রত্যেকটা মুভির একটা ভালো দিক থাকে, একটা খারাপ দিক থাকে। এই মুভির ভালো দিকটা যতটা বেশি না, তার ছোট্ট খারাপ একটা দিক রয়েছে, সেটা কভার হয়ে যায়। তবু অ্যানালাইজার হিসাবে একটা দিক আমার একটু খারাপ লেগেছে। এই মুভি জাজ করার মতন মানসিকতা বা স্পর্ধা আমার কোনোটাই নেই, তবু অ্যাজ এ অডিয়েন্স বা অ্যানালাইজ যেহেতু করি, সেই কারণে আমি বলতে পারি কোন দিকটা খারাপ লেগেছে আর কোনগুলো ভালো লেগেছে, তো সেটাই তুলে ধরবো এই ভিডিওতে। তো এই মুভির ভালো দিক, মানে এই দিক মুভিটা কেন দেখবেন, কীভাবে আপনাকে এন্টারটেনমেন্ট করতে পারবে, সেটা হচ্ছে এই মুভির ভিশন। এর ভিশনারিটা এমন যেটা আগে কখনো দেখেননি, কোনো ইন্ডিয়ান ডিরেক্টর এইভাবে প্রেজেন্ট করেনি। আমরা কম বেশি সবাই জানি kalki র কনসেপ্টটা কী, কীভাবে জিনিসটা হবে, আমি গল্পের মধ্যে যাচ্ছি না, বাট যে ভিশনটা নিয়ে এই মুভিটা করা হয়েছে, অ্যাডভান্স টেকনোলজির সাহায্যে, গ্রাফিক্সের সাহায্যে যে জিনিসগুলো তুলে ধরা হয়েছে, আর ক্যারেক্টারের মধ্যে কে নেই, প্রভাস, কামাল হাসান, দীপিকা পাডুকোন, আমাদের শাশ্বত অমিতাভ বচ্চন। আর অমিতাভ বচ্চন জাস্ট ফাটিয়ে দিয়েছে। অমিতাভ বচ্চনের মতন অ্যাক্টিং, মানে উনি যে এই বয়সে এসে এই ধরনের কাজ ডেলিভার করতে পারে, অবভিয়াসলি তিনি মহানায়ক হিন্দি সিনেমার জগতে, বাট এই ধরনের কাজ এই বয়সে এসে সত্যি ভাবার বাইরে। গ্রাফিক্স আর এই ধরনের স্কিল যখন মিলে যায় না, আউটপুটটা চরম হয়, আর সেটাই হয়েছে এই Kalki two eight nine eight এডিতে। আর প্রত্যেকে সমান স্পেস দেওয়া হয়েছে, এই নয় যে এটা প্রভাস লিড করছে মানে প্রভাসের মুভি, সেটা না। দীপিকা পাডুকোনের একটা ভালো স্পেস দেওয়া হয়েছে, শাশ্বতর একটা ভালো স্পেস দেওয়া হয়েছে, কামাল হাসানের ভালো স্পেস দেওয়া হয়েছে, অমিতাভ বচ্চনের তো দুর্দান্ত স্পেস দেওয়া রয়েছে। মানে প্রত্যেককে প্রত্যেকের মতন করে একটা স্লট দেওয়া হয়েছে, সেই ক্যারেক্টারটা তারা ভালো করে প্লে করেছে, আর মুভির সাথে কানেক্টিং ছিল সব কিছু। এদের যে সমস্ত রোলগুলো বা স্পেসগুলো দেওয়া হয়েছে সম্পূর্ণ ভালোভাবে এরা কাজ করেছে, তো ফাটিয়ে দিয়েছে। আর ভালো দিক যত বলবো তত কম বলা হবে, যেরকম আমি প্রথমে শুরুতেই বললাম, এই মুভির যে গ্রাফিক্স, যে যে লেভেলের ভিশনারি, মানে ভিশনটা, মানে এইভাবে মুভি বানানো যেতে পারে, যারা আদিপুরুষ বানিয়েছে, মেকার ওম রাউত বা টি সিরিজ যারা বানিয়েছিল, প্রডিউস করেছিল, তাদেরকে দেখা দরকার, শেখা দরকার যে পয়সাটা কোথায় ঢালতে হয়। মানে একেই বলে হচ্ছে সঠিক জায়গায় পয়সা ইনভেস্টমেন্ট করা। আর প্রভাস লাস্ট তার কটা মুভি ভালো যায়নি, একেবারেই ভালো যায়নি, সবাই হাল ছেড়ে দিয়েছিল এই লোকটা কী করবে, মানে হাসি ঠাট্টার একটা খোরাক হয়ে গেছিলো, বাট তিনি দেখিয়ে দিলেন কামব্যাক করা যায়। যে প্যান ইন্ডিয়ার সব থেকে বড় স্টারকে, সেটা হচ্ছে প্রভাস। শুধুমাত্র প্যান ইন্ডিয়া প্যান ইন্ডিয়া বললে ভুল হবে, ইন্টারন্যাশনালি যা মার্কেট করেছে এই মুভিটা, দুশো কোটির গ্রস কালেকশন দিয়ে দিয়েছে প্রথম ডেতে, ওপেনিং ডেতে। তো এর থেকে বড় স্টার আর কে হতে পারে বর্তমান সময় দাঁড়িয়ে ইন্টারন্যাশনালি বলতে গেলে। তো উনি আছেন, থাকবেন, আর অনেক দিন দৌড়াবেন, এটুকু বলতে পারি। মাঝখানে ওর সময়টা খারাপ গিয়েছে, কম বেশি কথা হয়েছে, বাট তিনি ফের কামব্যাক করেছেন নাগ অশ্বিনের Kalki two eight nine eight A D দ্বারা। তো যাই হোক, এটা ছিল তো প্রভাসের দিক, প্রভাসের দিকটা মাঝখানে আনতেই হতো, তাই আমি বললাম ভালো দিকগুলো বলতে থাকি। গ্রাফিক্স মানে এরকম গ্রাফিক্স আপনারা দেখে দেখেননি ইন্ডিয়ান ফিল্ম হিস্ট্রি যদি আমরা উঠিয়ে দেখি, এরকম গ্রাফিক্স আমরা দেখিনি, সত্যি কথা। সেটা আপনারা হলে যদি না দেখছেন সেটা এক্সপিরিয়েন্স করতে পারবেন না। এই মুভিটা হলে দেখার মুভি। এই মুভিটা যদি বাড়িতে দেখছেন বা ছোটো স্ক্রিনে দেখছেন আপনার পোষাবে না। এই মুভিটা এক্সপিরিয়েন্স করতে গেলে, গ্রাফিক্স এক্সপিরিয়েন্স করতে গেলে, সাউন্ড এক্সপিরিয়েন্স করতে গেলে আপনাকে হলেই যেতে হবে। তো এই মুভিটা সত্যি গ্রাফিক্স টপ নচ ছিল। আর আরেকটা জিনিস না বললেই না, সেটা হচ্ছে এই পৌরাণিক গল্প কাহিনী, সেই kalki র আমাদের যে ঘটনাটা আমরা সবাই জানি, তো এই সিনগুলোকে এত অ্যাডভান্স টেকনোলজির দ্বারা বর্তমান সময়ে, মানে ইভেন বর্তমান সময় না, মানে অ্যাহেড অফ টাইম এমনভাবে প্রেজেন্ট করা হয়েছে যেটা মানে সত্যি কল্পনারও বাইরে। তাই সেই সময়ের একটা গল্পকে এ ধরনের গ্রাফিক্সের সাহায্যে, এ ধরনের কাস্ট দিয়ে, এত সুন্দর ভিশন দিয়ে মুভিটাকে প্রেজেন্ট করা ইয়ার্কির কথা না। ভারতীয় ফিল্ম ইতিহাসে এটা অন্যতম একটা মাইল ফলক হয়ে থাকবে। এটা নেক্সট লেভেলে নিয়ে যাবে আমাদের সিনেমাকে। মানে বর্তমানে যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এটা একটা পথিকৃৎ হয়ে থাকবে, Next Level সিনেমা বলে যাকে। দাঁড়ান দাঁড়ান, অনেক কিছু কথা হলো, কাস্ট, গ্রাফিক্স, তারপরে স্টোরি টেলিং, ভিশন, এ ধরনের কথা বললাম। বাট যে কথাটা বলা দরকার সেটা হচ্ছে লাস্ট থার্টি মিনিটের মুভির সিনগুলো, ক্লাইম্যাক্স যেভাবে শ্যুট করা হয়েছে, যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, সেটার জন্য কিন্তু আপনাকে হলে যেতে হবে। ওখানেই আপনার পয়সা উসুল। আর এই ধরনের এক্সপিরিয়েন্স আপনি হলে গিয়েই পাবেন, যেটা বাড়িতে পাবেন না। আমি আবারও বলছি, এই মুভিটা দেখতে গেলে কিন্তু আপনাকে হলেই যেতে হবে। অনেক কিছু প্লাস পয়েন্ট রয়েছে এই মুভিটার। এই মুভি সম্পর্কে যত বলবো তত কম বলা হবে। এই মুভিটা কেন এত ভালো কথা বলছি, ভালো দিকগুলো তুলে ধরছি, তার জন্য আপনাকে হলে যেতে হবে। বা যারা দেখেছে তাদেরকে যদি একবার জিজ্ঞেস করেন তারা বলবে টপ নচ মুভি। এ ধরনের মুভি তারা দেখেনি। বিশেষ করে ভারতীয় ফিল্ম ইতিহাস যদি আপনি ঘেঁটে দেখেন, এ ধরনের মুভি দেখিনি। আর আর দেখেছি সেগুলো অন্য জনের, বাট এর ভিশন, নাগ অশ্বিনের যে ভিশন, এটা সবার থেকে আলাদা। এটা সবাই অ্যাপ্রিসিয়েট করেছে। ইভেন আমাদের সবথেকে সাকসেসফুল যে ডিরেক্টর এস এস রাজামৌলি, তিনি পর্যন্ত লিখেছেন তার সোশ্যাল মিডিয়ার পেজে, হ্যান্ডেলে। তো বোঝাই যাচ্ছে যে কোন লেভেলের কাজ হয়েছে। তো যাই হোক, প্রত্যেকটা মুভির একটা ভালো দিক খারাপ দিক থাকে প্রত্যেকটা জিনিসের। মুভি কেন ডাউন দিক বলতে সেরকম কিছু নেই, অ্যাজ সাচ সেরকম কিছুই নেই। সত্যি কথা বলতে আমার পার্সোনালি যে জিনিসগুলো ভালো লাগেনি সেটা হচ্ছে ফার্স্ট হাফটা একটু বোরিং লেগেছে, স্টোরিটাকে বোঝাতে গিয়ে অনেকটা সময় লেগে গেছে বা খুব স্লো লেগেছে, এটুকু বলতে পারি। বাকি পিকচারাইজেশান, কাস্ট, তারপরে ভিজুয়াল, এগুলো নিয়ে কোনো কথা হবে না। বাট যে স্টোরি টেলিংটা ফার্স্ট হাফে অনেকটা স্লো লেগেছে, এটুকু বলতে পারি, এক নম্বর দিক। দ্বিতীয়, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমার বেশি আননেসেসারি লেগেছে, বেশি জায়গায় সাউন্ড লেগেছে, মানে যেটা অনেক সময় ইরিটেটিং লাগছিল, দেখতে ভালো লাগছিল না। তো এই দুটো জিনিস আমার পার্টিকুলারলি খারাপ লেগেছে। খারাপ বলতে গেলে একটু ডাউন লেগেছে। এই জিনিসগুলো একটু দেখা দরকার ছিল। হতে পারে সাউন্ডের জন্য, মিক্সিংয়ের জন্য হতে পারে, যেটা বিজি স্কোরের কথা বললাম, কোথাও কোথাও খুব লাউড লাগছে, কোথাও কোথাও একটু লো লাগছে, বা ঠিক মানে মনে হচ্ছে ফিল করতে পারছি না কিছু শটের সঙ্গে, তো সেই জায়গাটা আমার লেগেছে। আর বাকি স্টোরি টেলিংটা বললাম প্রথম হাফে একটু স্লো ছিল। তো এই দুটো জিনিস বাদ দিয়ে এই মুভির ভিশন, গ্রাফিক্স, কাস্ট, মানে অ্যাক্টিং সমস্ত কিছু ছিল টপ নচ ভাই। তো এই মুভিটার জন্য আপনাকে হলে যেতেই হবে। তো যাই হোক, ছাদ থেকে ছিল review, ঘরে review করলাম না, ভালো ওয়েদার। তো এটুকুই ছিল kalki two eight nine eight movie সম্পর্কে। আমি দেখলাম, আমার এক্সপিরিয়েন্স তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন ভিডিও বানাচ্ছি, ছাদ থেকে ভিডিও বানাচ্ছি, ওয়েদার খুব ভালো, বৃষ্টি হয়ে গেছে।
কালও এরম জায়গা থেকে ভিডিও বানিয়েছি, তাই মনে হলো আজও বানাই। তো এখান থেকে আপনাদের রিভিউটা দিয়ে দিলাম Kalki two eight nine eight A D. যদি এখনও না দেখে থাকেন অবশ্যই হলে গিয়ে দেখবেন, আর পারলে থ্রি ডিতে দেখবেন। আপনার নিয়ারেস্ট যদি কোনো হলে থ্রি ডি থাকছে থ্রি ডিতে দেখবেন, ফিলটা দেখবেন কী লেভেলের ফিল হয়। তো যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, টাটা।